তুমি আমার কাছে অনুমতি নিছো?
সমস্যা কি?
আপনি কি বলছেন?
তুমি আমি আমার কাছে অনুমতি
আপনি
অনুমতি নেওয়ার কি আছে?
নিছো?
কি বলছেন? আপনি
তুমি কেন ছবি তুলো?
অনুমতি নেওয়ার কি আছে?
আপনি কেন বলছেন এগুলা?
হ্যাঁ, আমি বলবো, অবশ্যই বলবো।
কেন বলছেন?
কেন তোমার এই ব্যবসা ছেড়ে দাও।
আপনি কেন বলছেন? আপনি কেন বলছেন সেটা বলেন।
অনুমতি নিব কেন? এখানে অনুমতির কি আছে?
আমি কই যাও না হনে, আমি বলছি তুমি কেন ছবি তুলো আমার?
আপনি কেন বলছেন? হ্যাঁ,
কেন ব্যাপারটা কি আমি জিগাই, রহস্যটা কি?
এখানে বিভিন্ন বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন ভিডিও করে।
বিভিন্ন মানুষ ওই মাজারে যাও ছবি তুলবা, যাও যাও।
হ্যাঁ,
না শোনেন, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আবার গায়ে উত্তেজিত, আবার উন্মুক্ত তাহলে আমার ছবি তুলতে হলে আমার অনুমতি প্রয়োজন আছে।
এখানে এটা উন্মুক্ত সবার জন্য। এখানে কোনো লেখা আছে অনুমতি নিতে হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই লেখা আছে।
কোথায় লেখা আছে আমাকে দেখান।
আমার তো তোমার কাছ থেকে একটা জিনিস চাইলে আমার এটা বলতে হবে না, বলতে হবে না।
এখানে উন্মুক্ত, সবাই সবার জন্য তুলতে পারবে। এখানে কোনো
আচ্ছা, আপনি সাধু, আপনি সাধু, হ্যাঁ আপনি সাধু, আপনি তো সাধুর বেশ ধরে আছেন।
আমি বলছি আমি সাধু, আমি বলছি, আমি কি বলছি নাকি তোমার সাধু? আমি আরে তোমার এটা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি তোমার কাছে কেন তুমি ছবি তুলবা?
হ্যাঁ, তাহলে তো আপনার মধ্যে সমস্যা আছে, আপনার মধ্যে সমস্যা আছে, আপনার মধ্যে সমস্যা আছে।
আরে এই তুমি যাও আনতে যাও, কিন্তু কলামে যাও না কিন্তু
না। কেন যাব? কেন যাব? কেন যাব?
আপনি জানেন,
কেন আপনি যাব কেন? আপনি কাদেরকে কি বলছেন?
আপনি যে কথাটা বলছেন যে
আপনি শুনেন, আপনি কাদেরকে কি বলছেন?
ব্যবসা শুরু করছে।
আপনি না চিন না, না যাই না।
আপনি চিনুন দরকার নেই আমার, তো আমার চিনুন দরকার নাই।
আপনি চেনেন
একটা লোক যদি সে যদি ভদ্রলোক হয়, আইয়া কয় কাকাটা ছবি নেই, সেটা আলাদা হিসাব।
এখানে উন্মুক্ত সবার জন্য।
কিন্তু ডাইরেক্ট আপনি আমার কাছে প্রশ্ন করতেছেন,
না না
না?
না, আমি প্রশ্ন করি না, আমি আপনাকে জিজ্ঞেস
কারণটা কি? এটা ব্যবসা নাকি আপনার?
এখানে এসে আপনাকে জিজ্ঞেস করে না,
করেছি
হ্যাঁ, কিছু না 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 কিছু বলেন।
আপনাকে তো জিজ্ঞেস করছে। আপনি কি বলছেন যে ব্যবসা করে? কিসের ব্যবসা?
ব্যবসা তো আপনি
এটা কিসের ব্যবসা, আপনি
কিসের ব্যবসা?
টিকটক করে এই
আপনি এটা কি করতেছেন?
কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি দোকানদারি করি, আমি দোকান এটা আমার।
আপনি এটা কি করতেছেন? তা আপনি ব্যবসা না এটা?
হ্যাঁ ব্যবসা। তাহলে কি
আপনি না না
এটা ব্যবসা।
আপনি আমার দিয়ে ব্যবসা
এটা
না না না, এক
করবেন?
কি ব্যবসা করেন
মিনিট।
আপনি ওই পাশে দিয়ে ব্যবসা করেন যান।
আপনি? কিসের ব্যবসা এটা?
না কাকা শুনেন, আপনি বিজনেস করতেছেন ভালো কথা, আপনি তো চুরি করতেছেন না এখানে।
হ্যাঁ,
আপনাকে জিজ্ঞাসা করানো হয়েছে।
আপনার মধ্যে যদি ঝামেলা না থাকে।
আমার ছবি কেন আপনি নেবেন?
আপনি যদি না না, আপনি যদি অবৈধ কিছু বিক্রি করেন সেক্ষেত্রে অনুমতি লাগবে।
বেশ ভালো না, অবৈধ কি? আমার কাছে যদি ছবি নিতে হয় আমার কাছে বলতে কেন আপনি এই করতেছেন?
তাহলে আপনি এত এত গেটাচ্ছেন কেন? না না, আপনি কি অবৈধ কিছু বিক্রি করেন?
আবার কয় অবৈধ বিক্রি করেন?
তাহলে অনুমতি নিতে হবে কেন?
অবশ্যই আমি একটা লোক আমার কাছে একটা জিনিস চাইতে
কেন? কিসের কিসের? পাবলিক, আপনি এটা পাবলিক প্লেস, এখন
হ্যাঁ, পাবলিক
অবশ্যই অবশ্যই,
পাবলিক প্লেসে সবাই যার যার মতো করতে পারবে।
ওইখানে যে ছবি তুললেন, আমার কাছে না, আমার কাছে না, যান। আবার প্রশ্ন করেন কি লিখা?
উইদাউট পারমিশন কি মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি কি বলতে চাচ্ছেন?
এই শোনেন, শাহ আলী মাজারে এত বছর কিন্তু এই যে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের কিছু লোকের কারণে কিন্তু এই উরুস করতে দেওয়া হয় না, বন্ধ করে দিয়েছিল, আবার নতুন করে দিছে,
আপনি বলবেন, আপনি কি খোলাই যাবেন?
কিন্তু ঝামেলাগুলো করেন আপনারা,
আবার নতুন করে দিছে। এই
করছে, আপনি কি খোলাইতে
এই
যে আপনাদের কারণে
পারবেন?
ঝামেলাগুলো করেন আপনারা, এই ঝামেলাগুলো করেন আপনারা।
ঝামেলাগুলো হচ্ছে, আপনাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে।
কেন ঝামেলা? তোমরাই তো ঝামেলা করো,
এই যে আজকের
না, ডিভাইসটা
তোমরা তো ব্যবসা জুড়ে
ঝামেলাটা সারা দেশের লোক জানবে, এটা
রেডি করো,
ব্যবসা জুড়ে মোবাইলে।
কয়েকটা মিডিয়ার লোক আছে, সারা দেশের মানুষ জানবে।
আপনি কেন
এই কবির ভাই, এই যে লোকটা যে ভিডিও যে করতেছিল, এই লোকটা উত্তেজিত হয়েছে। আমরা কখনো খারাপ ভিডিও,
কেন উত্তেজিত হবেন? কেন আপনি?
রেডি করো।
আমরা কখনো খারাপ ভিডিও করি?
আপনার সাথে কথা বললে আপনি উত্তেজিত হবেন?